আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। 2025 সালে তোমাদের নতুন বই প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই 2025 সালের যে তোমরা নতুন বই পেয়েছো অষ্টম শ্রেণীর গণিত বই, আমরা অনুশীলনী ১ সম্পূর্ণ সমাধান করব। প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করব, তারপরে আমরা সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে সৃজনশীল প্রশ্ন আছে ৯ থেকে শুরু করে আমাদের এখানে ১৩টা সৃজনশীল আছে, আমরা এগুলো সমাধান করব, ঠিক আছে? তো ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি দেখো, মনোযোগ সহকারে, ইনশাআল্লাহ তোমরা ক্লিয়ার বুঝতে পারবে এই অনুশীলনী ১ সম্পর্কে। চলো আমরা অ্যান্সারে চলে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রশ্ন ১ নম্বর ছিল যে তিনটি ক্রমে, মানে তিন ক্রমে ম্যাজিক বর্গ গঠনে, এখানে ম্যাজিক সংখ্যা কি? ম্যাজিক সংখ্যা ১৫ হবে, কেন্দ্রের ছোট বর্গ ক্ষেত্রের সংখ্যাটি হবে ৫, ক্ষুদ্র বর্গ ক্ষেত্রের গুলোতে ১ থেকে ১৫ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। দেখো এখানে কোনটা হবে আমরা ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। দেখো এখানে বলছে তিন ক্রমের ম্যাজিক বর্গের পাশাপাশি উপরে নিচে এবং কোনাকুনি যদি আমরা কি করি যোগ করলে প্রতিবার কিন্তু যোগফল কি আসবে? ১৫ আসবে। ওকে, এখানে উত্তর কিন্তু ১ নম্বর হবে। তারপর দেখো কেন্দ্রের বর্গের সংখ্যাটি হবে তোমার কি ৫, কেন্দ্রের বর্গের সংখ্যাটি হবে তোমার ৫। এখানে তোমাদের উত্তর হবে তোমার ক। ওকে, এখানে উত্তর হবে তোমাদের ক। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো ২ নম্বর, ২ নম্বর কি বলছে দেখো, ২ নম্বর বলছে যে নিচের কোন ফলাফলটি ৯ দ্বারা বিভাজ্য সংখ্যা। ৯ দ্বারা বিভাজ্য সংখ্যা এখানে তোমরা ক্যালকুলেশন করে দেখতে পারো। এই ৫২ থেকে ২৫ বাদ দিবা, বাদ দেওয়ার পর ৯ দ্বারা কি ভাগ যায় কিনা দেখবা। তো এখানে আমাদের উত্তর হবে গ, কারণ কি এই ৭৫ থেকে আমরা যদি ৫৭ বাদ দিই, ৭৫ থেকে ৫৭ বাদ দিলে এই ৭৫ থেকে ৫৭ বাদ দিলে থাকে ১৮, ১৮ ৯ দ্বারা বিভাজ্য, ১৮ ৯ দ্বারা বিভাজ্য। কেন? কারণ কি ১৮কে ৯ দ্বারা কী করা যায়, ভাগ করা যায়। যেমন ১৮ আমি লিখলাম, এই ১৮কে যদি আমি ৯ দ্বারা ভাগ করি, ৯কে ৯, ৯ দুগুণে ১৮, ৯কে ৯, ৯ দুগুণে ১৮, কয়বার গেছে? দুইবার গেছে। এখানে ১৮ থেকে ১৮ বাদ দিলে থাকে ০। তো এই ৯ ১৮ দ্বারা ১৮কে ৯ দ্বারা কি বিভাজ্য, ১৮ ৯ দ্বারা কি বিভাজ্য। তো উত্তর হবে তোমাদের কি? উত্তর হবে তোমাদের গহ। তোমরা ক এবং খ এবং গ দেখতে পারো, তোমরা যোগ করে এই যে ক যোগ করে ৫২ এবং ২৫ যোগ করে দেখবা যে ৯ দ্বারা বিভাজ্য হয় কিনা। ওকে, ৯ দ্বারা যদি ভাগ করতে পারো তো তোমরা এই ক হবে উত্তর, কিন্তু ক তো হবে না, কারণ কি ক তোমার যোগ করার পর ৯ দ্বারা ভাগ যাবে না। ওকে, তারপরে আসো আমরা চলে যাই ৩ নাম্বার। ৩ নাম্বার কি বলছে? ৯৯৯৯, ৯৯৯৯ কোন বীজগাণিতীয় রাশির শততম পদ? শততম পদ মানে হলো ১০০, শততম মানে হলো ১০০কে বুঝাইছে। তো মানে তোমরা কর মান ধরবা, ক কে ধরবা কি ১০০। যেমন এখানে ৯৯ ক প্লাস ১, ৯৯-এর সাথে ক কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে। তুমি এরকম করে নিতে পারো, আমি দেখাইতেছি তোমাদেরকে।
মনে করো 99 নিলা, 99-এর সাথে ক কী অবস্থা আছে, গুণ অবস্থা, তো কর মান কত, শততম মানে 100, শততম মানে কি 100, ওকে। আর এখানে ফেলাসের ফেলাস, এই যে এই ফেলাসের ফেলাস হবে, আর একের এক হবে, ওকে। এখন আসো এই 99কে আমরা যদি 1 দ্বারা গুণ করি 99 একে 99 হয়, আর এখানে শূন্যর 2 শূন্য 2 শূন্য হবে, আর ফেলাসের ফেলাস একের এক হবে। তো 99-এর সাথে 9900 সাথে 1 যোগ করলে হবে কি 9901। তো এটা আমাদের 9999 হয় না, কারণ 9901, 9900কে 1 দ্বারা যদি যোগ করি আমরা 9901 পাই, কিন্তু এখানে বলছে 9999 হইতে হইব, তো এটা হয় না। তো ক নাম্বার হবে না, এখানে তোমাদের উত্তর হবে গ নাম্বার। কেন গ নাম্বার হবে? কারণ কি দেখো ক উপরে, ক মানে কি আমরা জানি যে শততম মানে হলো 100, তো ক আমরা যদি 100 ধরি, তো 100-এর উপরে যদি 2 থাকে, তো 100-র সাথে 100-এর উপরে যদি পাওয়ার 2 থাকে, তো 100 গুণ 100 হবে, মানে কত হবে 10,000 হবে। 100 গুণ 100 মানে হলো 10,000, ওকে। 10,000 থেকে আমরা 1 বাদ দিব, এখানে মাইনাসের মাইনাস মানে বিয়োগের বিয়োগ আর একের এক, তো 10,000 থেকে 1 বিয়োগ দিলে 9,999 হয়। উত্তর হবে তোমাদের গহ। উত্তর কী হবে বলো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? গহ। উত্তর হবে তোমাদের এই গহ, ওকে। তারপর দেখো এখানে 4 নম্বর কি বলছে, ক সংখ্যক স্বাভাবিক সংখ্যা। কি বলছে বলো তো? ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এখানে উত্তর হবে তোমাদের ক স্কয়ার। কি হবে বলো তো? ক স্কয়ার, মানে গ নাম্বারটা হবে। তো এবার আসো আমরা কি করতে পারি, আমরা 5 নাম্বার সমাধান করব। 5 নাম্বার কি বলছে, 1 থেকে 100 এর মধ্যে কয়টি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করলে মানে প্রকাশ করা যায়, ঠিক আছে। বলছে কি 1 থেকে 100 এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এখানে উত্তর হবে তোমাদের 35টি। কয়টি হবে বলতো? 35টি। তারপর দেখো নিচের ছকটি আমরা একটু ফলো করি। দেখো এখানে নিচের উদ্দীপকের আলোকে 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও। এখন দেখো এখানে আমরা যে একটি ম্যাজিক কি দেখতেছি, বর্গ দেখতেছি, ম্যাজিক বর্গ দেখতেছি। এটা দিয়ে একটু ফলো করো তোমরা। তো এখানে আমরা যে বক্স দেখতেছি, এই যে ম্যাজিক বক্সটা দেখতেছি আমরা, তো আমরা যদি এই ম্যাজিক বক্সে এই উপরে উপরে মানে পাশাপাশি গুণ করি, এই যে এই ঘর এই ঘর গুণ করি আমরা, সরি যোগ করি, তো আমাদের আসবে 45। আর এভাবে যদি যোগ করি আমরা তো আমাদের তাও 45 আসবে। আমরা যদি এভাবে যোগ করি তাও 45 আসবে, এভাবে যোগ করলে কী হবে, 45 হবে। তো আমরা কি করতে পারি আমরা, তো তোমাদেরকে দেখাইতেছি। তো আমরা কি করব, এই 12, 17 এবং 16 যদি যোগ করি 45 আসবে, এবং 19 এবং ক একটা মান ধরে এবং 11 যোগ করলে 45 আসবে। তারপর দেখো 14 এবং 13 18 যোগ করলে কি আসবে, 45 আসবে। তো দেখো এখানে এইটা যোগ করলে 45, এ পাশে যোগ করলে 45, তো এ পাশে যোগ করলে 45 হবে। তো 19-এর সাথে 11 যোগ করো, 19 আর 11 কত হবে 20, সরি 19 আর 11 হবে তোমার 30, 30 আর এখানে কত 45, 45 থেকে যদি 30 বাদ দিই কত হবে বলো তো 15, 45 থেকে 30 বাদ দিলে কত থাকবে 15। তো কর মান কত হবে বলো তো, এই যে ক চিহ্নের স্থানে উপযুক্ত সংখ্যাটি কত হবে 15 হবে। কেন? কারণ আমরা যদি কর মান যদি 15 ধরি, 15-র সাথে 19 আবার 11 যোগ করলে আমাদের আসবে 45। ওকে, তারপর দেখো 7 নাম্বার, ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? আমরা বলছি ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা হলো 45। কেন 45? বর্গ মানে হলো এদিকে বা এদিকে অথবা এদিকে, তুমি যেদিকে যোগ করো না কেন সংখ্যা যদি একই হয় এটা বর্গ বলা হয়। তো আমরা 14 এবং 13 এবং 18 যদি যোগ করি আমাদের আসবে 45। এটা আমি আগে বলছিলাম তোমাদের ব্যাখ্যা দেওয়া। ওকে, দেখো এখানে ব্যাখ্যা আছে, ম্যাজিক বর্গের পাশাপাশি এবং উপর নিচে কোনাকুনি যদি যোগ করি তো আমাদের যোগফল আসবে কত 45। ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। 8 নম্বর, প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি কি? আচ্ছা, প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল। আচ্ছা, আমাদের আগে বুঝতে হবে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা কি। প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা হলো 1, আর বলছে কি যোগফল না, তো যোগ করব 3, আর হলো কি বলতো 5, 1 3 5, এটা হলো প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা। তো 1 আর 3-এর যোগ করলে হয়, 1 আর 3-এর যোগ করলে হবে 4, 4 আর 5 যোগ করলে হবে 9। তো আমরা কি পেয়েছি 9 পেয়েছি। ওকে, এখন এটা কি পূর্ণবর্গ সংখ্যা? হ্যাঁ, 9 একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ কি 9কে আমরা এভাবে লিখতে পারি, মানে 3 উপরে স্কয়ার দিলে কি হয় 3 3 9 হয়, 3-এর উপরে স্কয়ার দিলে আমরা 3 3 9 পাই। তো এখানে পূর্ণবর্গ সংখ্যা এটা। ওকে, এটা কি বিজোড় সংখ্যা? হ্যাঁ, অবশ্যই বিজোড় সংখ্যা, কারণ 9 একটা বিজোড় সংখ্যা। এটা কি মৌলিক সংখ্যা? না, 9 একটা মৌলিক সংখ্যা না। কেন? কারণ কি 9কে 1 এবং অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়, যেমন 3 দ্বারা ভাগ করা যায়, 3 3 9, সেজন্য 9 মৌলিক সংখ্যা হবে না। ওকে, এখানে উত্তর হবে তোমার কি 1 এবং 2। 1 2 কোথায় আছে? কতে আছে। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসো আমরা চলে যাব 9 নম্বরে। ওকে, 9 নম্বর অঙ্কে তো মনোযোগ দিয়ে দেখো 9 নম্বর কি বলছে, নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। দেখো আমরা এই কাঠি দেখতেছি, একটা কাঠি, দুইটা এবং তিনটা করে। ওকে, তো দেখো প্রথম কাঠিতে কয়টা সংখ্যা আছে বলো তো? একটা, দুইটা, তিনটা, চারটা। মানে প্রথম কাঠিতে আমাদের কিন্তু কয়টা আছে বলো তো? চারটা আছে। ওকে, তো একটা, দুইটা, তিনটা, চারটা। দ্বিতীয় কাঠিতে কয়টা আছে বলো তো?
তো আমরা দেখতেছি দ্বিতীয় কাঠিতে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, কয়টা আছে? 7টা। তৃতীয়তে 1টা, 2টা, 3টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। দ্বিতীয় কাঠি কিন্তু 10টা পাইছি আমরা, ঠিক আছে, এটি মনে রাখবা। তো এবার আসো আমরা এবার সমাধানে যাই, যে তোমাদের ব্যাখ্যা দিলাম যেটা কেমনে হইল। এবার আসো আমরা ক নাম্বার সমাধান করি। কত বলছে কি, কাঠির সংখ্যা তালিকা করো, মানে যে আমি যেভাবে গুনলাম এভাবে গুনে তোমার দেখাই দেবো যে 1 নয় কয়টা আছে, 2 নয় কয়টা আছে, 3 নয় কয়টা আছে, ঠিক আছে। তো দেখো প্রথম চিত্রের কাঠির সংখ্যা, এই যে প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র, কাঠির সংখ্যা কয়টি বলো তো? 4টি, 1 2 3 4। ওকে, দ্বিতীয় চিত্র, দ্বিতীয় চিত্রে এটা, দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা হলো যেমন 1 2 3 4, 4-এর সাথে দেখো 1 2 3 4, আবার দেখাইছি তোমাদের আগে দেখাই তো ভালো বুঝবা, 1 2 3 4। ওকে, তো পরবর্তী কয়টা সংখ্যা রয়ে গেল বলো তো? 1 2 3 রয়ে গেল না? তো 4-এর সাথে আমরা কত যোগ করছি? 3 যোগ করছি, কয়টা হয়েছে বলো তো? 7টি হয়েছে। তৃতীয় চিত্র, এবার তৃতীয় চিত্র আসো, তৃতীয় চিত্র 7টি আমরা করে পাইছি, 1 2 3 4 5 6, এই 7টা আমরা তো পাইছি আগে। ওকে, তো পরবর্তী যোগ হয়েছে কয়টা? 1 2 3, তিনটা যোগ হয়েছে। দেখো এখানে কি লিখছি, 7 যোগ 3, মানে তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা হলো 7 যোগ 3, মানে হলো 10টি। ওকে, তো এতএব আমরা বলতে পারি যে এতএব কাঠির সংখ্যা তালিকা 4 7 10। ওকে, তারপর খ নাম্বার কি বলছে, তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। মানে তালিকার যে পরবর্তী সংখ্যাটি 1 2 3, এই তিনটার পরে কি 4টা, 4 নাম্বার চিত্রে তোমরা কিভাবে বের করবে সেটা ব্যাখ্যা বলছে, ঠিক আছে। তো আমরা সেটা ব্যাখ্যা দিব। তো দেখো খ নাম্বার আমরা লিখছি ক হতে পাই, ক হতে পাইছি আমরা কি, ক হতে পাই তালিকার সংখ্যা, এই যে তালিকার সংখ্যাগুলো হলো 4 7 10, 4, 7, 10, ডট ডট ডট, আরও আমরা কিন্তু পেতাম। ওকে, এবার আমাদের পার্থক্য নির্ণয় করতে হবে। তো পার্থক্য কি, এই 7 থেকে 4 বাদ দিলে থাকে 3, 10 থেকে 7 বাদ দিলে থাকে কত? 3। তো পার্থক্য মান হয়েছে কি 3 3। তো তালিকার সংখ্যাগুলো একটি প্যাটার্নে লেখা হয়েছে, লক্ষ্য করলে দেখতে পাই যে পরপর দুইটি সংখ্যার পার্থক্য কত বলতো? 3। তো এতএব পরবর্তী সংখ্যা হবে কি বলতো, আমরা যদি 7 থেকে 4 বাদ দিয়ে থাকে 3, 10 থেকে 7 বাদ থাকে 3, তো নিশ্চিত এই 10-এর সাথে মানে এই 10-এর সাথে 3 যোগ হয়ে এখানে একটা সংখ্যা বসবে। তো 10-এর সাথে কত যোগ করে? 3 যোগ করে কত হইব? 13। তো এখানে 13 হবে। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো এখন তো আমরা কি লিখছি বলো তো, এখানে লিখছি যে পরবর্তী সংখ্যাটি হবে 10 যোগ 3 মানে হলো 13। আশা করি খ নম্বর বুঝতে পেরেছো। তারপর দেখো গ নম্বর কি বলছে, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। মানে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তরটি যাচাই করো। তুমি যে উত্তর 13 পেয়েছো এই উত্তরটি তোমার যাচাই করতে বলছে। ওকে, তো এবার আমরা গ নাম্বার দেখি কি বলছে। দেখো আমরা গ নাম্বার লিখছি কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করা হলো। তো আমরা পরবর্তী চিত্র তৈরি করব। এই যে এখানে আমরা কয়টা দিচ্ছি বলো তো? 13টা। কয়টা পাইছি আমরা? 13টা পাইছি না পরবর্তী চিত্রে, তো 13টা আঁকতে হবে আমাদের। তো 1 2 3 4 5 6 7, আচ্ছা আমি একে দেখাই সুবিধা হইব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা কিন্তু আমরা পেয়েছি। ওকে, তো আমরা 13টা আঁকলাম। তারপর দেখো এখানে কি বলছে, চিত্রটিতে কাঠির সংখ্যা তালিকার পরবর্তী সংখ্যা 10 যোগ 3, মানে যেটা আমরা পেয়েছি 10 যোগ 3 মানে 13। এটা না লিখলে চলবে, সমস্যা নাই। তোমরা লিখবে কি, তোমরা এটা দরকার নেই এত বড় করা, তোমরা এটা লেখার দরকার নাই। তোমরা লিখবে কি, আচ্ছা সরি এটুক না, এটুক লেখা দরকার নাই, তোমাদের এতটুক লেখা দরকার নাই। তোমরা লিখবে কি, চিত্রটির কাঠির সংখ্যা এই 13 লিখবে। কি লিখবে বলো তো? 13, এতটুকু লিখলে হবে। ওকে, তারপরে আমাদের বলছে ব্যাখ্যা দিতে, নাকি ব্যাখ্যা দিতে বলছিল? হ্যাঁ, ও তো যাচাই করতে বলছে, মানে ব্যাখ্যা দিতে বলছে, তো আমাদের ব্যাখ্যা দিতে হবে, নাহলে তো হবে না। তো এবার দেখো, তো আমরা লিখছি যে লক্ষ্য করলে দেখা যায় প্রদত্ত জ্যামিতিক চিত্রগুলো একটি বীজগাণিতীয় রাশি অনুসরণ করে, কারণ কি এটা ব্যাখ্যা দিতে বলছে কিন্তু। তো পরবর্তী চিত্রটি তৈরির জন্য রেখাংশের সংখ্যা প্রতি প্যাটার্নের শেষে বীজগাণিতীয় রাশি 3 ক যোগ 1, 3 ক যোগ 1 অনুসরণ করে। তো আমরা দেখো ক যদি সমান সমান, এখানে আমরা ক সমান সমান যদি 1 হলে, ক সমান সমান যদি 1 হলে 3 ক যোগ 1 মানে হলো এখানে 3-এর সাথে ক কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, 3-এ 3 লিখলাম আর ক এর সাথে 3 গুণ, সেখানে গুণ দেওয়া হলো। তো ক সমান সমান কি ধরছি আমরা 1 ধরছি, সেজন্য 1 লেখা হয়েছে এখানে। তো এখানে কি দাঁড়ায়, তো এখানে তো আমরা এই 3 ক 3-এর সাথে 1 গুণ করলে হয় 3 একে 3, আর 3-এর সাথে 1 যোগ করলে হবে 4। এবার ক সমান সমান 2 হলে 3 ক যোগ 1 মানে হলো এখানে কর মান হলো কত 2, তো 3-এর সাথে ক গুণ অবস্থা আছে, তো 3 গুণ 2 যোগ 1, তো 3-এর সাথে 2 গুণ করলে 3 গুণ 6, 6 একে কত 7 হয়। তারপর দেখো কর মান যদি আমরা 3 ধরি তো 3 ক যোগ 1 হবে, তো কর মান কত 3, তো 3-এর সাথে 3 গুণ হবে 3 3 9, 9-এর সাথে 1 যোগ করলে হবে 10। কর মান যদি আমরা 4 ধরি 3 ক যোগ 1, তো আমার কর মান হবে কত এখানে 4 হবে, তো 3-এর সাথে 4 গুণ হবে 3 4 12, 12 একে কত 13। তো এখানে আমাদের কিন্তু অর্থাৎ চতুর্থ চিত্রের কাঠের সংখ্যা 13। ওকে, এখানে কিন্তু আমাদের হইতেছে। ওকে, তো এখানে উত্তর আমাদের যাচাই করা হলো, আমরা এটা লিখলাম। তারপর 9 নম্বর আমাদের কমপ্লিট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটু জুম করে দেখে তোমাদের 9 নম্বরটা।
লেখার জন্য এই হলো 9 নম্বর উত্তর। ওকে, বুঝতে পেরেছি। এবার 10 নম্বরে চলে যাই। ফিসকে বন্ধুরা, 10 নম্বর বলছে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। তো আমরা প্রথম প্যাটার্ন দেখতেছি, দ্বিতীয় প্যাটার্ন, তৃতীয় প্যাটার্ন দেখতেছি। তো প্রথম প্যাটার্নে আমরা গণি যে কয়টা দিয়াশলাইটের সংখ্যা আছে, এখানে আমরা একটু গণি। হ্যাঁ, তো একটা, দুইটা, তিনটা পাইতেছি প্রথমে, আর দ্বিতীয়তে পাইতেছি 1 2 3 4 5, 5টা পাইতেছি, তৃতীয়তে 1 2 3 4 5 6 7, 7টা পাইতেছি। ওকে, তো আমরা এটা বুঝলাম। এবার আসো আমরা সমাধান করি। কত কি বলছে, চতুর্থ চিত্রের দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। কি বলছে, চতুর্থ চিত্রের দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তো আমরা এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার আছে, 4 নাম্বারটা বের করব। তো 4 নাম্বারটা কেমন হবে, আমরা এরকম হবে, কি হবে, এরকম হবে। ওকে, তো আমাদের একটা বাড়তেছে, দুইটা বাড়তেছে, একটা সংখ্যা দুইটা সংখ্যা বাড়তেছে। ওকে, তো হবে কয়টা ঘর, 1 2 3 4 5 6 7 8 9, 9টা হবে। ওকে, 9 হলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো এবার আসো, প্রথম প্যাটার্নের চিত্রের কাঠির সংখ্যা হলো 3টি পেয়েছি আমরা, আর দ্বিতীয় প্যাটার্নের ত্রিভুজের দুইটি কাঠির সংখ্যা, মানে দুইটি কাঠির সংখ্যা পেয়েছি আমরা কত, 3, মানে হলো আগে 1, সরি 1 2 3, এই তিনটা আগে ছিল, তো বাড়ছে কয়টা, 1 2, 2 বাড়ছে, সেই জন্য আমরা 2 দিয়েছি। এই 3 2 যোগ 3 যোগ 2 মানে হলো 5টি। তৃতীয় চিত্র কয়টা, এই যে এখানে যেটা পাইছি এখানে তো এটা থাকবে 1 2 3, মানে 1 2 3 4 5, 5টা, তো 1 2 3 4 এই 5টা, তো অ্যাড হয়েছে কয়টা, এই দুইটা অ্যাড হয়েছে। তো আমরা কি লিখবো, 5 যোগ 2 নাকি, তো আমরা লিখবো কি বলতো, 5 যোগ 2 এটা লিখবো। তো আমরা কি লিখছি বলতো, তৃতীয় প্যাটার্নের ত্রিভুজ 3টি, কাঠির সংখ্যা 5 যোগ 2 মানে হলো 7টি। সুতরাং চতুর্থ প্যাটার্নের ত্রিভুজ হবে 4টি, কাঠির সংখ্যা হবে তোমার 9টি। ওকে, তো কাঠির সংখ্যা আমাদের আঁকতে বলছে, তো আমরা এরকম করে রেখে দিব। ওকে, এই 9টি। তারপরে খতে বলছে কি দেখি আমরা, খতে বলছে যে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তো আমরা প্যাটার্নটির পরবর্তী সংখ্যা কীভাবে বের করব তা ব্যাখ্যা করে দেখাইতেছি। ক হতে পাই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্যাটার্নের কাঠির সংখ্যা যথাক্রমে 3টি, 5টি, 7টি, 9টি। যে আমরা প্রথম 3টি পাইছি, 5টি পাইছি এরকম। তো তালিকার সংখ্যা 3 5 7 9 পার্থক্য বের করবো তোমরা। তো 5 থেকে 3 বাদ দিলে 2, 7 থেকে 5 বাদ দিলে থাকে 2, 9 থেকে 7 বাদ দিলে থাকে 2। তো প্রতিবার কাঠির সংখ্যা কিন্তু 2 করে কি বাড়ছে কিন্তু, হ্যাঁ।
মানে 3-এর সাথে 2 যোগ করলে 5, 5-এর সাথে 2 যোগ করলে 7, 7-এর সাথে যোগ করলে 9 হয়, মানে প্রতিবার 2 করে বাড়ছে কিন্তু। তো প্যাটার্নটির রাশি হবে 2 ক যোগ 1। ওকে, তো এখানে আমরা রাশিটিকে ক এর মান 4 বসালে পরবর্তী সংখ্যা কিন্তু হয়ে যাবে। তো দুইয়ের সাথে ক কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, 2-এর 2 ধরবো, আর ক মানে হলো 4, 4 ধরেছি, 4-এর সাথে 2 গুণ করলে হবে 4 দুগুণে 8, 8 আর 1 যোগ করলে হবে 9, 9টি। ওকে, তারপর আসলে আমরা গ নাম্বার কি বলছে দেখি আমরা। গ নাম্বার বলছে কি যে শততম, শততম মানে হলো 100তম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইটের কাঠি প্রয়োজন হবে সেটা আমরা ব্যাখ্যা করবো এখন। ওকে, দেখো এখানে আমরা খতে পাই প্যাটার্নের তৈরিতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা বীজগণিতীয় রাশি 2 ক যোগ 1, এটা কিন্তু আমরা পেয়েছি খতে। ওকে, সেজন্য আমরা খতে পাই এটা লিখেছি। তো ক এর মান কি, ক এর মান ধরবো আমরা 100, কারণ কি শততম বলছে মানে 100, ক সমান সমান 100। শততম প্যাটার্ন তৈরিতে কাঠির সংখ্যা হবে 2 ক মানে 2 ক যোগ 1। তো কর মান হলো 2, তো 2-এর সাথে সরি কর মান হলো 100, তো 2-এর সাথে 100 কী হবে গুণ হইব। তো দেখো এখানে 2-এর 2 লেখা হয়েছে, 2-এর সাথে ক গুণ অবস্থাতে গুণ চিহ্ন দেওয়া হয়েছে, আর ক মানে হলো 100, 100 লেখা হয়েছে, যোগের যোগ আর একের এই একের 1। ওকে, তো আমরা যদি এখানে কি করি, এই 200-র সাথে সরি 100-র সাথে আর 2 গুণ করি কত হবে 200, আর 200-র সাথে 1 যোগ করলে হবে 201। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এ হলো তোমাদের 10 নম্বর উত্তর। এবার আসো 11 নম্বর উত্তর দিব আমরা। 11 নম্বর কি বলছে, 5, 13, 21, 29, 37 ডট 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 সামনে আগাইতে থাকবে। তো বলছে কি 29 ও 37কে দুইটি বর্গে সমষ্টিরূপে প্রকাশ করো। তো এখন আমরা লিখব যে 29 ও 37কে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করলে পাওয়া যায়। তো 29 লিখবো আমরা। 29কে আমরা কীভাবে লিখতে পারি, মানে আমাদের বলছে সমষ্টি, সমষ্টি মানে যোগ। ওকে, সমষ্টি মানে কি বলতো যোগ। তো আমরা লিখতে পারি 25 যোগ 4। কেন 25 যোগ 4 লিখবো, কারণ 25 আর 4 যোগ করলে হবে কত 19। কিন্তু 25-এর আমরা বর্গ রূপান্তর করতে পারবো, 4কেও বর্গ রূপান্তর করতে পারবো, কারণ 5-এর উপরে যদি আমরা স্কোয়ার দিই কী হবে 25, 5 5 25, আর 2-এর উপরে যদি আমরা স্কোয়ার দিই কী হবে 2 দুগুণে 4। তো আমরা লিখতে পারি 5 মানে 5 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার। ওকে, তারপর 37কে কী করবো আমরা দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করব। তো আমরা লিখতে পারি 36 যোগ 1, কারণ কি আমরা এই 36কে আমরা বর্গ করতে পারবো, কারণ কি 6-এর ফে যদি আমরা স্কোয়ার করি, 6-এর ফে স্কোয়ার করলে কি হয়ে যাবে 6 6 36, মানে 6 দুইবার গুণ হইব 6 6 36, আর 1-এর ফে স্কোয়ার করলে 1, দুইবার গুণ করলে কত হয় 1 1 1 1 হবে। ওকে, তো আশা করি ক নম্বর বুঝতে পেরেছো। তারপর আসো আমরা খ নম্বর, তালিকার পরবর্তী 4টি সংখ্যা নির্ণয় করো, মানে তালিকার পরবর্তী 4টি সংখ্যা নির্ণয় করো। ওকে, তো এখন আমরা তালিকার পরবর্তী 4টি সংখ্যা নির্ণয় করবো। তার আগে আমরা জানতে হবে 5, 13, 21, 29, 37, এগুলো হলো আমাদের তালিকার সংখ্যা। তার পরবর্তী আমরা 4টি সংখ্যা বের করব।
দেওয়া আছে, আমি প্রথমে বললাম দেওয়া আছে তালিকার সংখ্যাগুলো আমাদের মনে রাখতে হবে, 5, 13, 21, 29, 37 ছিল। তো আমাদের পার্থক্য নির্ণয় করতে হবে আগে। তো এখন আসো, এই 13 থেকে 5 বাদের থাকে 8, 21 থেকে 13 বাদের থাকে 8, 29 থেকে 21 বাদের থাকে 8, 37 থেকে 29 বাদের থাকে 8। প্যাটার্নটিতে পরপর দুইটি সংখ্যার পার্থক্য 8টি। তো সুতরাং আমরা লিখতে পারি তালিকার পরবর্তী চারটি সংখ্যা হলো, পরবর্তী চারটি সংখ্যা হলো এই যে 37 শেষে না, তো 37 সাথে আমরা কত যোগ করবো, 8 যোগ করলে তো আমাদের পরবর্তী সংখ্যা বের হইব। পরবর্তী সংখ্যার সাথে আমরা 8 যোগ করলে কী হইব, এর পরবর্তী সংখ্যা বের হইব। তো 37 সাথে 8 যোগ করলে হবে 45, এই 45 সাথে আবার 8 যোগ করলে হবে 53, এই 53 সাথে 8 যোগ করলে হবে 61, 61 সাথে 8 যোগ করলে হবে কত, 69। আমাদের বলছে পরপর চারটি সংখ্যা বের করতে বলছে, মানে পরবর্তী চারটি সংখ্যা আমরা বের করে ফেলেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সুতরাং সংখ্যাগুলো হবে এটা। তারপরে আসলে আমরা গতে চলে যাই। গতে কি বলছে প্রশ্নে, তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। মানে প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে বলছে তোমাদেরকে। তো আমরা এখন নির্ণয় করব। গ নাম্বার লিখছি আমরা তালিকার প্রথম সংখ্যা 5। তো লিখতে পারি আমরা 8 থেকে আমরা যদি 3 বাদ দিই তো কি হয়ে যায়, 5 হয়ে যায়। তো আমরা কি লিখতে পারি, 8 গুণ 1 মানে 8 একে 8 আর মাইনাস 3 মানে বিয়োগ 3, তো 8 থেকে 3 বাদে থাকে 5। দ্বিতীয় সংখ্যাটি 13, কত ছিল 13। তো আমরা কি লিখতে পারি, 16 থেকে 3 বাদ দিলে কত থাকে, 13 থাকে। তো আমরা লিখতে পারি না 8 গুণ 2 মানে 8 দুগুণে 16, বিয়োগের বিয়োগ আর 3-এর 3। তারপর দেখো এখানে তৃতীয় সংখ্যা হলো তোমার 21। তো আমরা লিখতে পারি না 24 থেকে 3 বাদ দিলে কত থাকে, 21 থাকে। তো আমরা লিখতে পারি না এই 24-এর আমরা ভাঙাবো, মানে 3 আর কত 24, এ বিয়োগের এ বিয়োগ দেওয়া হয়েছে আর এ 3-এর এ 3 দেওয়া হয়েছে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে দেখো প্যাটার্নটির রাশি 8 ক মাইনাস 3 বা বিয়োগ 3। দেখো আমরা প্রতিবার কিন্তু কি পেয়েছি বলতো, 8 পেয়েছি, মানে প্রতিবার কিন্তু আমরা 8 পেয়েছি। তো এই 8-এর 8 ধরা হয়েছে। আর দেখো 1 তারপর 2 তারপর 3, এগুলো স্বাভাবিক সংখ্যা, এগুলো ধরা হয় ক। আর এখানে বিয়োগের এই বিয়োগ ধরা হয়েছে, আর এখানে 3, প্রত্যেকবার কিন্তু 3 পেয়েছি, আমরা 3 লিখেছি। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো এবার আসো এখানে ক হলো 50, ক কি বলতো 50, সুতরাং প্যাটার্নটির 50তম সংখ্যা, সুতরাং প্যাটার্নটির 50তম সংখ্যা 8 গুণ 50 মানে হলো আমরা ক ধরছি কই, কর মান হলো 50। তো এখানে আমাদের সূত্র কি দাঁড়াইতেছে, তো আমি সূত্রটা এখানে লিখি দেখাই তোমাদের। এখানে 8 ক মাইনাস 3, তো 8 মানে হলো এই 8 লেখা হয়েছে, এই 8-এর সাথে ক কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, এই গুণ চিহ্ন দেওয়া হয়েছে। ক মানে হলো 50, ক মানে কত 50, 50 লেখা হয়েছে। তো এই বিয়োগের বিয়োগ আর এই 3-এর এই 3। ওকে, তো এবার এখানে কি দাঁড়াচ্ছে, 8-এর সাথে 50 গুণ হইব, 8-এর সাথে যদি আমরা 50 গুণ করি হবে 400। তো এখানে বিয়োগের এই বিয়োগ দেওয়া হয়েছে, 3-এ 3 দেওয়া হয়েছে, 400 থেকে 3 বাদ দিলে থাকে 397। এবার আসো প্যাটার্নটির প্রথম 50টি সংখ্যার সমষ্টি। তো আমরা লিখতে পারি এই প্যাটার্নটি কীরকম ছিল, 5 যোগ 13 যোগ 21 যোগ ডট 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 কত বলছে আমাদের প্লাস 397 আমরা কিন্তু পেয়েছি। তো এখানে প্রথম সংখ্যা হলো 5, শেষ সংখ্যা কত বলতো 397। তো পদ সংখ্যা কত 50। তো আমরা তো জানি সমষ্টির সূত্র কি, সমষ্টির সূত্র হলো প্রথম পদ যোগ শেষ পদ ভাগ পদ 2। সমষ্টির সূত্র হলো প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2 গুণ পদ সংখ্যা। ওকে, এটা মনে রেখো। তো প্রথম পদ কত বলতো 5, এই প্রথম পদ কিন্তু 5 লেখা হয়েছে, আর প্লাসের এই প্লাস লেখা হয়েছে, শেষ পদ কত 397, 397 লেখা হয়েছে, এই ভাগ কত 2, আর গুণ পদ সংখ্যা কত বলতো, পদ সংখ্যা কিন্তু 50, এই 50 লেখা হয়েছে। তো 5-এর সাথে 397 যদি আমরা যোগ করি হবে 402, আর এখানে 2 নিচে 2, এই নিচে 2 2 লেখা হয়েছে, আর গুণের গুণ এই 50-এ 50 লেখা হয়েছে। তো 402কে 2 দ্বারা ভাগ করলে, 402কে 2 দ্বারা ভাগ করলে হবে 201। 402কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত হবে 201। এই 201-এর সাথে এই 201 লিখবো, তারপরে গুণ, এই গুণের গুণ, এই 50-এর 50। এবার আসো 201-এর সাথে আমার 50 গুণ করলে হবে 10,050। আশা করি তোমরা বুঝতে পেরেছো।